বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে শেয়ার করে নেব বেহালার অতি প্রাচীন চণ্ডী মেলার কিছু মুহূর্ত। আমি গিয়ে হাজির হয়েছিলাম একদম শেষ দিনে। যেমন কি তোমরা দেখতেই পাচ্ছ, মা বিসর্জনে যাবেন, তাই চলছিল তখন মায়ের বরণের কাজ। মন্দিরের ভিতরে যেমন চলছিল বরণের কাজ, তেমনই বাইরে চলছিল শেষ মুহূর্তের প্রস্তুতি। মা নিরঞ্জনে যাবেন, তাই চলছে গাড়ি সাজানোর পালা। আর মেলাও বসেছিল, তার সঙ্গে বেশ দেখার মতো অনেক দোকানপাট ছিল, সব ঘুরে দেখতে পারিনি। এরপর চলো দেখে নেওয়া যাক আরেকটা দারুণ জিনিস। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি অবশ্যই আমার পাশে থেকো।